আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান। দেখুন, আমার মুরগি পাহারার একজন আমি লোক রাখছি। দেখুন সে পাহারা দিচ্ছে কিভাবে, কি বাচ্ছে, কিভাবে সে পাহারা দিচ্ছে আমার এই মুরগিগুলোর দিকে। দেখুন, এটা হচ্ছে পাহারাদার, মুরগির বাচ্চাগুলোরে পাহারা দিচ্ছে। হুম, আমি আপনাকে মাস শেষে স্যালারি দিব, ঠিক আছে? যেভাবে আপনি পাহারা দিচ্ছেন। আর পাহারাদারকে দেখে তারা কি করতেছে, কোথায় উঠে গেছে, কোথায় উঠে আছে দেখো। তুমি কি এখানে লুকোচুরি খেলতেছো?